নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রাত পেরোলেই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার আগে ভোট কর্মীদের ভোট কেন্দ্রে যাওয়ার ছবি ধরা পড়ল এদিন। রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ডিসিআরসি থেকে ভোট কর্মীরা এদিন ইভিএম, ভিভিপ্যাট সহ যাবতীয় সরঞ্জাম নিয়ে যে যার নির্দিষ্ট ভোট কেন্দ্রের দিকে রওনা হলেন। উপনির্বাচনে নিরাপত্তা নিয়ে ভোট কর্মীদের মধ্যে এদিন মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। ভোট কেন্দ্রের নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর দাবি করেন ভোটকর্মীরা। আগামী তেরো জুলাই এই উপনির্বাচনের গণনা, ততদিন পর্যন্ত পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে কড়া নিরাপত্তায় মজুদ থাকবে সমস্ত ইভিএম এবং ভিভিপ্যাট। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, রায়গঞ্জ কেন্দ্রে মোট এক হাজার ভোট কর্মী অংশগ্রহণ করছে। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বুথের সংখ্যা দুশো বারোটি এবং ভোটারের সংখ্যা দুই লক্ষ ছয় হাজার বিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন এক লক্ষ তিন হাজার নশো পঁচিশ জন ও মহিলা ভোটার এক লক্ষ দুই হাজার একশো তিরিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন সাঁইত্রিশ জন। বিধানসভা উপনির্বাচনকে ঘিরে মঙ্গলবার তুমুল ব্যস্ততা ছিল রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে একমাত্র ডিসিআরসি পলিটেকনিক কলেজে। একে একে নির্বাচনের যাবতীয় সরঞ্জাম নিতে হাজির হন ভোট কর্মীরা। মেঘলা আকাশ ও ঝলমলে রোদের লুকোচুরির মধ্যে ভ্যাপসা গরমে নাজেহাল হতে দেখা যায় ভোট কর্মীদের। মূলত রায়গঞ্জ পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকেই ভোটকর্মীদের নিয়ে আসা হয়েছে এই উপনির্বাচন পরিচালনার জন্য। ভোট কেন্দ্রে পরিচালনার দায়িত্বে যে সরকারি কর্মীরা থাকবেন তাদের নিজেদেরও কিছু দাবি দাওয়া রয়েছে। এমনই এক ভোটকর্মী পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবলু গিরি জানান, তিনি সুদূর মেদিনীপুর থেকে চাকরির সুবাদে এখানে রয়েছেন। কিছুদিন আগে লোকসভা নির্বাচনে ভোটকর্মী হিসেবে অংশ নিয়েছেন। এবার আবারও সরকারি নির্দেশে উপনির্বাচনে অংশ নিতে হাজির হয়েছেন। তিনি বলেন, সরকারি কর্মী হিসেবে নির্দেশ এলে দায়িত্ব পালন করতেই হবে, তা নিয়ে কোনো ক্ষোভ নেই। কিন্তু বাড়ি থেকে এত দূরে তার মতো আরও যেসব সরকারি কর্মীরা রয়েছেন তাদের কথা সরকারের চিন্তা করে দেখা উচিত। বাড়িতে বয়স্ক বাবা মায়ের পাশাপাশি অনেকেরই স্ত্রী সন্তান রয়েছে। মেদিনীপুর থেকে আসা অপর এক ভোটকর্মী প্রভাত কুমার দাসের বক্তব্য একই।
তিনি বলেন, চাকরির সুবাদে উত্তর দিনাজপুরে থাকতে হয়, সকল সরকারি ডিউটি পালন করতে হয়, কিন্তু সরকারি কর্মীদের অসুবিধা সরকার তেমন আমল দিচ্ছে না। বারংবার আবেদনের পরেও বদলির কোনো খবর তারা পাননি বলে অভিযোগ করেন। হেমতাবাদের দক্ষিণ বারুইবাড়ি এলাকায় সেফটি ট্যাঙ্কে কাজ করতে নেমে মৃত্যু হলো দুই শ্রমিকের। মৃত দুই শ্রমিকের নাম জগাই রায়, বাড়ি হেমতাবাদের দেহুচি গ্রামে, এবং বাদল বর্মন, বাড়ি রায়গঞ্জের খাদিমপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, হেমতাবাদের দক্ষিণ বারুইবাড়ির বাসিন্দা রেজাউল করিমের বাড়িতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নামে জগাই রায়। সে প্রথমে জ্ঞান হারালে বাদল বর্মন কুড়ি ফিট নিচে ওই ট্যাঙ্কে নামলে সেও জ্ঞান হারায়। গোপীনাথ রায় নামে অন্য একজন শ্রমিক চিৎকার করলে স্থানীয়রা এসে ওই দুই শ্রমিককে উদ্ধার করে হেমতাবাদ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। হেমতাবাদ বিডিও অফিস সংলগ্ন ডেইলি বাজারের ব্যবসায়ীদের সাথে বৈঠক করল প্রশাসন। জানা গিয়েছে, ডেইলি বাজারের জায়গাটি সরকারি জায়গা। এই জায়গায় ব্যবসায়ীদের বসার কোনো অনুমতিপত্র নেই। বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি দখলমুক্তকরণের বিষয়ে নির্দেশিকা জারি করেছেন। এই পরিস্থিতিতে ডেইলি বাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ না করে নির্দিষ্ট বিকল্প পরিকল্পনার মধ্যে দিয়ে সরকারি জায়গা কিভাবে ব্যবহার করা যায় সে বিষয়ে সমাধান সূত্র বের করতেই এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, বিডিও সুদীপ পাল সহ ব্লক প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলে রেশন দোকানে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরোপানি এলাকায়। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশন সামগ্রী দিতেন মকসুদ আলম নামে একষট্টি নম্বর রেশন দোকানের ডিলার। এর আগেও গ্রাহকরা নিম্নমানের রেশন সামগ্রী নিয়ে রেশন ডিলারকে অভিযোগ করলেও গ্রাহকদের কোনো অভিযোগকেই পাত্তা দিতেন না ওই রেশন ডিলার। মঙ্গলবার সকালে ফের নিম্নমানের রেশন দিলে গ্রাহকরা ওই রেশন দোকানের সামনে ক্ষোভে ফেটে পড়েন, বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রুটি খাইয়ে ভোটদানে প্ররোচিত করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। রায়গঞ্জ উপনির্বাচনের কয়েক মুহূর্ত আগে এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ালো। এই বিষয়ে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপি। যদিও ঘটনার সত্যতা নেই বলে পাল্টা শাসকের দাবি। অভিযোগ, রায়গঞ্জ বিধানসভার মারাইকুড়া গ্রামের মারাইকুড়া প্রাথমিক বিদ্যালয়ের বুথের নিকটে রুটির গাড়ি নিয়ে হাজির হয় কল্যাণী গ্রুপ। সেখানে দরিদ্র উপভোক্তাদের হাতে রুটি সবজি তুলে দিয়ে ইভিএমে এক নম্বর বোতাম টিপে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়ার জন্য বলা হয়। এতেই ভোটাররা প্রতিবাদ করলেই রুটি প্রদানকারীদের সাথে বচসা বাঁধে। ঘটনায় চাঞ্চল্য ছড়াতে বুথ থেকে কেন্দ্রীয় বাহিনী এলে কল্যাণী গ্রুপের ওই রুটির গাড়ি সেখান থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। প্রতিবাদী গ্রামবাসীদেরই পাল্টা পুলিশ ফোন করে থানায় ডাকে বলে দাবি স্থানীয়দের। এতে শাসক দলের পক্ষে পুলিশের কাজ করার অভিযোগ তুলে সরব হন তারা। যদিও এই ঘটনায় কোনো সত্যতা নেই বলেই তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা দাবি করেছেন। পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের দুই নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া, সুতইল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হওয়ার পর সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হওয়ার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বার খোঁজ নিতে আসেননি। যানজট সমস্যা রায়গঞ্জ শহরের এক বহুল চর্চিত এবং এখনো পর্যন্ত সমাধান অসম্ভব এক সমস্যা, যার কারণ হিসেবে ফুটপাত ব্যবসায়ীদের দ্বারা অবৈধভাবে ফুটপাত দখল, নির্দিষ্ট পার্কিং প্লেস না থাকা সহ একাধিক কারণ উঠে এসেছে। আর এর ফল হিসেবে নিত্যদিনের দুর্ভোগ পোহাতে হয় রায়গঞ্জবাসীকে। দিন দিন রায়গঞ্জের জনসংখ্যা বেড়েছে, বেড়েছে যানবাহন, কিন্তু সেই অর্থে রাস্তা সম্প্রসারণ বা মানুষের চলাচলযোগ্য ফুটপাত সব জায়গায় গড়ে ওঠেনি। রায়গঞ্জ শহরের বহু জায়গায় প্রধান রাস্তার দুপাশ এখনও দেখা যায় ফুটপাত ব্যবসায়ীদের দখলে। শুধু তাই নয়, কিছু কিছু ব্যবসায়ীরা তাদের দোকানের সামগ্রী ফুটপাতে রাখার ফলে সাধারণ মানুষের, বিশেষত বয়স্কদের চলাচলে ব্যাপক অর্থে অসুবিধার সৃষ্টি হচ্ছে। সঙ্গে রয়েছে অবৈধ পার্কিং। মুখে কিছু বলতে না চাইলেও এসব নিয়ে যথেষ্টই বিরক্ত সাধারণ মানুষ।
লোকসভা ভোটের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত দখলমুক্ত করার ব্যাপারে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। ঠিক তার পরপরই রাজ্যের বেশ কয়েকটি শহরে অবৈধ ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরু করে প্রশাসন। বর্তমানে সমস্ত রাজ্যের সঙ্গে রায়গঞ্জেও ফুটপাত ব্যবসায়ীদের নিবন্ধীকরণ প্রক্রিয়া শুরু হয়েছে। পূর্ত দপ্তর এবং রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে এ বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে এক প্রস্ত বৈঠকও করা হয়েছে। সরকার বা প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়ার ব্যাপারে পরিকল্পনা করা হলেও এই সমস্যার সমাধান কোন পথে সম্ভব তা এখন সময়ের উপরেই নির্ভরশীল।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।